চট্টগ্রাম নগরীতে প্রায় ৬০ লাখ মানুষের জন্য গণপরিবহন আছে মাত্র ৩,০০০, তাও আবার চলে না ঠিকমতো। এই অবস্থায় মানুষের দুর্ভোগ যখন চরমে, তখনই নগরীতে প্রথমবারের মতো নামছে শীতাতপ নিয়ন্ত্রিত ২০টি বাস। নিটল টাটার এসব বাস চলবে নগরীর কাপ্তাই রাস্তার মাথা থেকে বিমানবন্দর রোডে।
ডাইরেক্ট ৮০ টাকা এবং ওঠানামা ২০ টাকা করে। প্রথম ৩ কিলোমিটার ২০ টাকা করে আমরা ভাড়া নির্ধারণ করেছি এবং টিকিট অনবোর্ড গাড়িতেই টিকিট পাওয়া যাবে। টিকিটের জন্য কোনো লাইন বা ইয়ে ধরে থাকতে হবে না।
ভ্রমণকে আরামদায়ক করতে এসব বাসে থাকবে ইন্টারনেট ব্যবহারের সুযোগ সহ বিভিন্ন সুবিধা। পর্যায়ক্রমে অন্য রুটেও এসব বাসের চলাচল শুরু হবে বলেও জানালেন উদ্যোক্তারা।
ধুলাবালি বা অন্যান্য ঝামেলা থেকে আপনারা অনেকাংশে রেহাই পাবেন বলে আমি মনে করি। এবং এখন আমরা টোটাল আমাদের টার্গেট হচ্ছে ৫০টা গাড়ির।
এখন কয়টা গাড়ি নামাচ্ছেন আর পরবর্তীতে কোনো পরিকল্পনা আছে?
তা বর্তমানে আমরা ২০টি গাড়ি দিয়ে একটি রুট উদ্বোধন করতে যাচ্ছি। তো এই ২০টি গাড়ির পরে চাহিদা অনুযায়ী পর্যায়ক্রমে বৃদ্ধি করা হবে।
৩৫ আসনের এসব বাসে সিটের অতিরিক্ত যাত্রী নেওয়া হবে না জানিয়ে বাস মালিকরা বলছেন, প্রাথমিকভাবে ৮টি স্টপেজে এই বাস থামবে, আর কাউন্টারের বদলে বাসের ভেতরেই থাকবে টিকিট কাটার সুযোগ। Iftekhar Faisal, Independent News, Chattogram.